আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে তথ্য দিব সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি বিন লাদেন। এই বিন লাদেন কোম্পানিতে আপনারা যদি আসেন, সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি অনুসারে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, বা এই বিন লাদেন কোম্পানিতে আসলে কত টাকা আপনাদের বেতন হতে পারে, বা এই কোম্পানিতে আসলে আপনাদের কি কাজ দিতে পারে এবং কি কয় ঘন্টা কাজ করতে হবে এই বিন লাদেন কোম্পানিতে আসলে। তো বর্তমান 24 সালে এই মাঝামাঝি এসে এই কোম্পানিতে যদি আসেন, এই কোম্পানিতে এসে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেব আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। বিন লাদেন কোম্পানি, এই কোম্পানিটি অনেক বড় একটি কোম্পানি, অনেক বড় একটি প্রজেক্ট। সৌদি আরবে এই কোম্পানিটির অনেক সুনাম রয়েছে, অনেক সুনামধন্য রয়েছে। আর এই কোম্পানিতে, এই প্রজেক্টে অনেক পরিমাণে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি কাজ করে থাকে। এবং কি এই কোম্পানিতে দুই ধরনের কাজ রয়েছে। এক নম্বর হচ্ছে ক্লিনার এবং কি কনস্ট্রাকশন সাইট। এই দুটি সাইটে তারা মূলত কাজ দিয়ে থাকে এই বিন লাদেন কোম্পানি। সৌদি আরবে এই বিন লাদেন কোম্পানিতে দুই ধরনের লোক এনে থাকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে এবং কি পাকিস্তান থেকে। এক নম্বর হচ্ছে ক্লিনার। মক্কা ও মদিনাতে যারা ক্লিনার হিসেবে কাজ করে, যারা ক্লিনারের দায়িত্বে থাকে, আপনারা দেখবেন হেরাম শরীফের ভেতরে গেলে মক্কা এবং কি মদিনাতে হেরাম শরীফের ভিতরে যারা পরিষ্কারের কাজ করে, ক্লিনারের কাজ করে, এগুলো হচ্ছে বিন লাদেন কোম্পানির। এটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি, বড় একটা প্রজেক্ট। তাদের কিন্তু সৌদি আরবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই প্রায় বড় বড় অনেক প্রজেক্ট রয়েছে। তারা কিন্তু বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি তাদের নিয়ে মূলত কাজ করে থাকে। এবং কি দুই নাম্বার রয়েছে কনস্ট্রাকশন সাইট। কনস্ট্রাকশন সাইট বলতে বোঝায় সৌদি আরবে যে বড় বড় বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, সৌদি আরবে বড় বড় আপডেট যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, সেইগুলো নিয়ে মূলত কাজ করে থাকে বিন লাদেন। এই কোম্পানিতে মূলত ক্লিনার ভিসাতে সবথেকে বেশি লোক এনে থাকে। সৌদি আরবে মক্কা এবং কি মদিনাতে আপনারা লক্ষ্য করে দেখবেন হেরাম শরীফের ভিতরে হাজার হাজার প্রবাসী এই ক্লিনার হিসেবে কাজ করতেছে। এইগুলো হচ্ছে বিন লাদেন কোম্পানির লোক। এই কোম্পানি কিন্তু অনেক বড় একটা কোম্পানি, অনেক বড় একটা প্রজেক্ট। তাদের কিন্তু সৌদি আরবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রায় অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে। তারা কিন্তু বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে তারা কিন্তু লোক এনে কনস্ট্রাকশন সাইট এবং কি ক্লিনার সাইট, এই দুটি প্রজেক্ট নিয়ে কিন্তু তারা সৌদি আরবে অনেক বড় একটি প্রজেক্ট নিয়েছে, বড় একটি কাজ নিয়েছে। তারা কিন্তু হাজার হাজার প্রবাসী কিন্তু সৌদি আরবে নিয়ে এসে থাকে এবং কি কাজ দিয়ে থাকে। এখন আসি মেন পয়েন্টে। আপনি যদি বিন লাদেন এই কোম্পানিতে আসেন, সেই ক্ষেত্রে যদি আপনি ক্লিনার ভিসাতে কাজ করেন, সেই ক্ষেত্রে আপনার স্যালারি কত হতে পারে? তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখেছেন সৌদি আরবে হেরাম শরীফের ভিতরে যারা কাজ করে, ক্লিনার হিসেবে যারা কাজ করে, তাদের বেতন কিন্তু আহামরি বেশি না, 1000 রিয়াল থেকে শুরু করে 1200 রিয়াল। কিন্তু যারা কাজ করে তারা কিন্তু মাস গেলে 2 লক্ষ, 2.5 লক্ষ, 1.5 লক্ষ এরকম টাকা কিন্তু ইনকাম করে থাকে। কেননা এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাদিয়া পাওয়া যায়। মক্কা এবং কি মদিনা হেরাম শরীফের ভিতরে যারা ক্লিনার হিসেবে কাজ করে সেখানে কিন্তু তারা অনেক বেশি হাদিয়া পেয়ে থাকে, স্যালারি থেকে কিন্তু তারা হাদিয়া বেশি পেয়ে থাকে। এটা কিন্তু প্রায় ম্যাক্সিমাম লোকেই জানে, সৌদি আরবে যারা থাকে ম্যাক্সিমাম লোকেই কিন্তু জানে। তো সৌদি আরবে যারা মক্কা এবং কি মদিনায় হেরাম শরীফের ভিতরে যারা কাজ করতে চায়, যারা কাজ করে ক্লিনার হিসেবে, এই কাজে কিন্তু সবাই আসতে পারে না, সবাই কিন্তু এই কাজ করতে পারে না, সবার কপালেই কিন্তু এই ক্লিনারের কাজটা জুটে না বা কপালে হয় না। এখানে কিন্তু স্যালারি এবং কি টিপস মিলে প্রায় 2000 রিয়াল, 2500 রিয়াল, 3000 রিয়াল বাইরে বেশিও পাওয়া যায় অনেক সময় হজের টাইমে। তো এখানে কিন্তু সবাই কিন্তু কাজ করতে পারে না, কপাল লাগে, এবং কি এই কোম্পানিতে কিন্তু সবাই আসতে পারে না। আপনি যদি বিন লাদেন এই কোম্পানির ভিসা যদি আপনি পেয়ে থাকেন 4 লক্ষ 5 লক্ষ এরকম টাকা দিয়েও যদি আপনি আসেন, সেই ক্ষেত্রেও আপনার লস হবে না। কেননা আপনি মক্কা এবং কি মদিনার ভিতরে কাজ করতে পারবেন, এর থেকে বড় চাওয়া পাওয়া আর কিছু হতে পারে না। তো এরপরে আসা যাক কনস্ট্রাকশন সাইটে স্যালারি কত দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আপনারা যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে চান, কনস্ট্রাকশন সাইটে আসবেন, সেক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন রকম স্যালারি দিয়ে থাকে। কেননা এখানে মোয়াল্লেম এবং কি যারা হেল্পার তাদের বেতন কিন্তু এক সমান নয়। যারা মোয়াল্লেম হিসেবে কাজ করতে চায় তাদের বেতন প্রায় 1500 রিয়াল থেকে শুরু করে 1800 রিয়াল, 2000 রিয়াল এরকম হয়ে থাকে। আর যারা হেল্পার হিসেবে কাজ করে তাদের বেতন 1200 রিয়াল থেকে শুরু করে 1500 রিয়াল, 1600 রিয়াল এরকম হয়ে থাকে এই কনস্ট্রাকশন সাইটে। যারা কোম্পানির ভিসাতে অরিজিনালে আসে তাদের বেতন মূলত এরকম হয়ে থাকে এই বিন লাদেন কোম্পানিতে। তো আপনারা যারা সৌদি আরবে আসতে চান বিন লাদেন কোম্পানিতে, আপনারা চোখ বন্ধ করে যদি অরিজিনাল ভিসা হয়ে থাকে, বিন লাদেন কোম্পানির যদি অরিজিনালি ভিসা হয়ে থাকে, অফিসিয়ালি যদি বিন লাদেন কোম্পানির ভিসা হয়ে থাকে, আপনারা চোখ বন্ধ করে এই ভিসাতে আসতে পারেন। এই ভিসাতে আসলে বর্তমান পরিস্থিতি অনুসারে ওই রকম কোনো সমস্যা হবে না, এবং কি ইকামা, থাকা, তারপরে 1 বছর বা 2 বছর পরে আপ ডাউন টিকিট, এরপরে হচ্ছে ছুটির বোনাস, ঈদ বোনাস, এই যে বিষয়গুলো প্রত্যেকটা সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এই কোম্পানিতে আসলে আপনারা কিন্তু পাবেন। চোখ বন্ধ করে আপনারা আসতে পারবেন। এই কোম্পানিতে আসলে কখনোই আপনারা ঠকবেন না, প্রতারিত হবেন না, যদি আপনারা অরিজিনাল বিষয়ে আসতে পারেন। তো আপনি যদি অরিজিনালি বিন লাদেন এই কোম্পানিতে আসতে পারেন, ডিরেক্টলি কোম্পানির ভিসায় আসতে পারেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কখনোই ঠকবেন না। এই কোম্পানি থেকে কিন্তু কখনোই কারো টাকা মেরে দেয় না, টাকা হাতিয়ে নেয় না, এবং কি মাসের মাস তারা স্যালারি দিয়ে থাকে। এবং কি তারা কিন্তু সব দিক দিয়েই কিন্তু যারা কাজ করে, যারা কর্মী হিসেবে কাজ করে, ওয়ার্কার হিসেবে কাজ করে, তাদের কিন্তু সবসময়ই সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে যারা কাজ করে। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।